নমস্কার বন্ধুরা, পিউস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ রেসিপি ghugni। আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মটর। মটরটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছি। মটরটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এক চামচ নুন দিয়ে প্রেশার কুকারে ভালো করে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। ঘুগনির জন্য আমি এখানে আলু কেটে নেব ছোট ছোট টুকরো করে। পর কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা আপনারা আমাদের আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তেল গরম হয়ে গেলে তেলে দিয়ে দেব আমি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ জিরে, আর দিয়ে দেব দুটো এলাচ, একটা দারচিনি। দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে টুকরো করে কাটা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, তারপর দেব দু চামচ আদা বাটা, আর দেব এক চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর এক চামচ চিনি। সব মশলাগুলো দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেব, তার আগে সামান্য একটু জল দিয়ে নেব যাতে করে মশলাটা আমাদের পুড়ে না যায়। জলটা দিয়ে ভালো করে মশলাটা আমরা মিশিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেখুন, মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেব পরিমাণ মতো জল।
এদিকে আমাদের মটরগুলো দেখুন ভালো করে সিদ্ধ হয়ে গেছে। মটরগুলো আমরা প্রেশার কুকার থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব। দেখুন জল আমাদের ফুটে গেছে, এবারে আমরা মটরগুলো দিয়ে দেব। মটরগুলো দিয়ে মশলার সাথে ভালো করে আমরা মিশিয়ে নেব। গুলো আলুর সাথে মেশানো হয়ে গেলে এবার আমরা আরও একটু জল দিয়ে দেব। যেহেতু আলু আর মটর আমাদের আগে থেকে সিদ্ধ হয়ে গেছে, তাই আমাদের বেশিক্ষণ আর লাগবে না। দেখুন জল আমাদের ফুটে গেছে, আমাদের ghugni অলমোস্ট রেডি। এদিকে আমরা একটা ভাজা মশলা রেডি করে নিয়েছিলাম আগে থেকে। এক চামচ জিরে, এক চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা, গোটা এলাচ আর দারচিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি।
ghugni
আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও টেস্টি হয়। তো চলো, ghugni আমাদের প্রায় রেডি। ghugni আপনারা সকালের জলখাবারে বা রাতে রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন। এই নিরামিষ ঘুগনির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।